আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আজকে আমি একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমি আপনাদের কথা বলবো কিভাবে আপনারা ডিলিট হওয়া ছবি বা ভিডিও পুনরায় আপনাদের ফোনে আনতে পারেন খুব সহজে। চমৎকার এই সেটিংসটা আজকে শেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন হয় সবাই কমেন্টে জানাবেন। এতদিন ধরে কত এতদিন ধরে স্মার্টফোনটি ব্যবহার করছেন, কত ছবি তুলেছেন বা কত ভিডিও করেছেন, শখের মুহূর্ত বা বিশেষ মুহূর্তের ছবি ভিডিও সেগুলো ডিলিট হয়ে গেছে বা বাচ্চারা ফোনটা হাতে নিয়ে ডিলিট করেছে, তো সেই সব ভিডিও বা ছবি যদি ফিরিয়ে আনা যায় খুব সহজে তাহলে কেমন হয়? আজকের ভিডিওতে আমি আপনাদের এই সেটিংসটা শেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ কাজটি দেখাবো আমি আমার মোবাইলের মাধ্যমে। তো সব সবাই স্ক্রিনটা ফলো করবেন। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে আমি একটু বলে দিতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে লাইক মাস্ট। আর হ্যাঁ, আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম ও টিকটক অ্যাকাউন্টটাকেও ফলো করে রাখতে পারেন। যারা যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে thank you so much, আর না করলে করার অনুরোধ রইল। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ কাজটি দেখাবো আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে। সকলে স্ক্রিনটাকে ফলো করুন, আপনারা প্রত্যেকে পারবেন, এটা আমার বিশ্বাস। তো চলুন সেটিংসটি দেখানো যাক।
আমি চলে আসলাম আমার ফোন স্ক্রিনে। তো এই কাজটা করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। তো তার জন্য আমি সিম্পলি চলে যাব গুগল প্লে স্টোরে এবং সার্চ করব। এখানে সার্চ আইকন আছে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর সার্চ করবেন। তো আমি ইংলিশ এটা বের করে নিলাম। তো আমি সার্চ করব ডিস্ক ট্রিগার। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যাপস চলে আসছে। তো আমি এই যে একটু নিচে যেটা অরিজিনাল অ্যাপস আমি সেটাই ট্যাপ করব। তো এই যে দেখতে পাচ্ছি আমি নিচে, এটা নিচে আছে একটু, তো হ্যাঁ এই যে এটা। তো আপনারা লোগোটা দেখে ডাউনলোড করবেন। তো আমি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেব। এই যে এখানে ইনস্টল লেখা আছে, ইনস্টল ট্যাপ দেবেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপসটি ওপেন করে নেব। তো একটু লোডিং নিতেছে, এখন ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটা ওপেন করে নেব।
তো ওপেনে ট্যাপ দিয়ে দিলাম। তো এই যে এখানে লোগোটা শো করছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা ছবিগুলো রিকভার করতে চান না ভিডিওগুলো রিকভার করতে চান সেটা এখানে দেখাইছে। তো আমি যেহেতু ছবি রিকভার করতে চাই, তো ক্যামেরা আইকন আছে, তো এই জায়গায় ট্যাপ করব। তো তারপরে যে দেখুন এই যে এই জায়গায় গেট সেটিংস, পারমিশন চাইলে পারমিশন দিয়ে দেবেন। এখানে বলতেছে যে নোটিফিকেশন অ্যালাউ অ্যাক্সেস, এটা অন করতে, তো আমি এটা অন করে দিলাম। আপনারা যতগুলো পারমিশন চাইবে সবগুলো পারমিশন দিয়ে দিবেন। তো তারপর এই যে দেখুন রিকভার লেখা আসছে, আর এই যে এই জায়গায় নিচে দেখেন লেখা আছে কতগুলো ছবি ডিলিট হয়েছে। তো আমি একটু অপেক্ষা করব। আর এই কাজটা করার জন্য অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। আর হ্যাঁ, যেটা মূল ব্যাপার সেটা বলে নিতে চাই, ধরুন এক ফোনে ছবি ডিলিট হলো, আপনি অন্য ফোনে চেষ্টা করলেন তাহলে হবে না। যে ফোনে ছবি ডিলিট করছেন সেই ফোনে এটা চেষ্টা করতে হবে। আর হ্যাঁ, কোনো ফোন রেস্টার্ট মারা যাবে না বা ফোনের তথ্যগুলো পোছা যাবে না, তাহলে কিন্তু কাজটা করতে পারবেন না। তো এই যে দেখুন এখানে আমাকে বলতেছে আনুমানিক আপনার এ পর্যন্ত তিনশো, এই যে এখানে ছবি শো করতেছে কতগুলো ছবি আমি এ পর্যন্ত ডিলিট করেছি সেগুলো এখানে দেখাইতেছি। তো আমার যে যে ছবিগুলো হলো আপনারা একটু অপেক্ষা করবেন। আর হ্যাঁ, অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। তো তারপরে যে দেখুন আমার এই ছবিটা আমার প্রসেস চুজ করে নিলাম, আমার কোন কোন ছবিটা লাগবে তো সেই জায়গায় চুজ করে নেবেন। আপনারা চাইলে এই জায়গায় এখানে টিক মার্ক দিয়ে দিতে পারেন। তো টিক মার্ক দিয়ে যে রিকভার এই জায়গায় ট্যাপ করতে পারেন। আর তাছাড়া একটা অপশন আছে সেটা আমি দেখাবো আপনাদের। হ্যাঁ, তো এই জায়গায় বলতেছে আপনাদের ফাইল ম্যানেজারে কোথায় রাখবেন। হ্যাঁ, তো আমি একটা ফোল্ডার সিলেক্ট করে নিলাম। তো এই যে দেখেন আমার ফাইল ম্যানেজারটা শো করতেছে, আমি এই জায়গা থেকে এটা আমি সিলেক্ট করে নেবো আমি কোন জায়গায় রাখতে চাই। তো আমি একটা ফোল্ডার সিলেক্ট করে নিলাম। আমি আপনাদের আর একটা প্রসেস দেখাবো। প্রথমে আপনাদের এই প্রসেসটা দেখে নিলাম, আপনাদের যে প্রসেসটা ভালো লাগে আপনারা সেই প্রসেসটাই ফলো করতে পারেন। হ্যাঁ, তো তারপরে জায়গায় অ্যালাউ করবেন, তো দেখবেন একটু পরে দেখবেন ছবিগুলো রিকভার হয়ে গেছে। তো এই যে নো থ্যাঙ্কসে ট্যাপ দেবেন। প্রো ভার্সন এটা কিন্তু পেড, মানে টাকাতে কিনতে হবে, এটাই ট্যাপ করবেন না, নো thanks এটাই ট্যাপ করবেন। হ্যাঁ, তো তারপর আমি আবার দেখাই। তো আমি সিম্পলি ডিস্ক ডিগার এই অ্যাপসটিতে চলে আসবো। তার আগে দেখি গ্যালারিতে ছবিগুলো আসছে কিনা। তো দেখাইতেছে এখন পর্যন্ত আসতে পারেনি, তো একটু অপেক্ষা করতে হবে। তো আমি আবার এই ডিস্ক ডিগার অ্যাপটিতে চলে যাব।
তো তারপরে যে থ্রি ডটে ট্যাপ দিবেন, তারপরে যে দেখবেন উপরে একটা আছে রিকভার this file, এই জায়গায় ট্যাপ করবেন, তাহলে ছবিগুলো সিম্পলি গ্যালারিতেই চলে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আপনারা চেষ্টা করে দেখেন, আমার বিশ্বাস আপনারা অবশ্যই পারবেন। আপনারা চেষ্টা করেন। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।